বৃষ্টি ভেজা দিনে সবাইকে জানাই বৃষ্টির শুভেচ্ছা। আজকে আপনাদের কাছে আমি চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথায় থেকে আজকের আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইউটিউব দেখে নতুন একটা রেসিপি আমি ট্রাই করতেছি, বাট এখানে কিছুটা ভিডিওর অংশ নিয়েছিলাম, বাট সেভ হয় নাই, সেই জন্য আপনাদের মাঝে দিতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত। তো অবশ্যই আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন যে আমি কি রেসিপি আজকে তৈরি করতেছি বা কি রেসিপি আজকে তৈরি করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কেন আমার সাথেই শুধু এরকম হয়, আমি যাই করতে যাই সব কিছুতে একটা না একটা প্রবলেম থাকেই। এই জিনিসটা কি শুধু আমার সাথে হয়? যখনই অনেক শখ করে বা অনেক বড় মুখ করে কিছু একটা করতে যাই, বাট সেটাই নষ্ট হয়ে যায়। আসলে এটা মনে হয় শুধু আমার কপাল, আমার ভাগ্যের দোষ, আমি আর কাউকে দোষ দেব না। এখানে অনেকগুলা ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, সেই জন্য আর কি সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দিতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা সবাই দেখবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর বলে যাবেন যে আমার এই অনেক শখের জিনিসটা কেন এরকম কর হলো, বাট এরকম হলো কেন সেটা আমি বুঝতে পারি না। আমি যেরকম যেরকম দেখছি ঠিক সেই রকম করেই ট্রাই করছি, বাট তারপরেও আমার জিনিসটা ভালো হয় নাই। তারপরেও আমি চেষ্টা তো অন্তত পক্ষে চালিয়েই যাব। কথায় আছে না, কবি বলে গেছেন একবার না পারিলে দেখো শতবার। হয়তোবা হয়তোবা প্রথমবার দেখে আমার জিনিসটা ভালো হয়নি, নেক্সট টাইমে ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে। তো ফাইনালি এই যে আমার জিনিসটা হয়ে গেছে। এটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, এই জিনিসটাকে আমরা সবাই চিনি, সেটাকে নতুন করে চিনিয়ে দেওয়ার মতো কিছু নেই। আশা করি আপনাদের অনেকের আরও আমার থেকে বেটার হয়। অবশ্যই আপনারা আমাকে বলবেন কেন আমার জিনিসটা ঠিকঠাক হলো না। আর আপনারা যারা যারা নিজের হাতে গড়ে এই জিনিসটা তৈরি করেন অবশ্যই আমাকে কিছু টিপস দিবেন যে আপু আপনার মধ্যে এটা ভুল হয়েছে বা সেটা ভুল হয়েছে, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। এই যে ফাইনালি হয়ে গেল আমার পুডিংটা রেডি। বাট পুডিংটা আমার সব কিছুই হয়েছে, বাট ওই যে ওই যে আমার পুডিংয়ের যে মেন কালারটা সেটাই আসে নাই আমার পুডিংয়ে। এমনি মোটামুটি সব কিছুই ভালোই হয়েছে, খেতেও খুবই ভালো লাগছে, অনেক মিষ্টি হয়ে গেছে। মনে হয় প্রথম দেখে অনেক চিনি দিয়ে ফেলেছি, শুধু চিনি আর চিনি এখানে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই হয়েছে। তো আমার বাচ্চাদের জন্য আজকে এটা আমি বানাইছি অনেক শখ করে, কিন্তু শুধু মনটা খারাপ এই জন্য যে পুডিংয়ের যে কালারটা সেটা আসে নাই কেন আমারটা, যেরকম যেরকম আমি ভিডিওতে দেখছি ঠিক সেই রকম করেই আমি বানানোর চেষ্টা করছি, বাট তারপরেও যদি কালারটা আসতো মনটা আমার সন্তুষ্ট হয়ে যেত, এত কষ্ট লাগতো না। বাট যাই হয়েছে তারপরেও আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো যেহেতু বানাইছি একটু ভুল ত্রুটি অবশ্যই হতেই পারে, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখান থেকেই আমি Nurjahan Akter Asma বিদায় নিলাম। For watching my video. সবাইকে আল্লাহ হাফেজ।